আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত এক সপ্তাহ ধরেই আমাকে আমার ইউটিউবের অনেক সাবস্ক্রাইবার এবং ফেসবুকের মেসেঞ্জারে অনেকেই জিজ্ঞেস করছে যে ভাইয়া, ভারত নিজেরাই আছে বিপাকে, ভারতকে আমেরিকা, পাকিস্তান এবং বাংলাদেশ সিন্ডিকেট চেপে ধরেছে, ভারত কিভাবে কূটনীতিকভাবে আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটাতে সাহায্য করবে বাংলাদেশে? এটা তো মনে হয় খুব শীঘ্রই সম্ভব না, হয়তো বা পাঁচ দশ বছর লেগে যেতে পারে। তাদের এই বিষয়গুলো কেন মাথায় ঘুরপাক খাচ্ছে সে সকল বিষয়টা আমার কাছে শেয়ার করেছে। তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি, আশা করছি সকলে শেষ পর্যন্ত দেখবেন, ব্যাপারগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। মাকড়সা যখন তার বাচ্চাকে জন্ম দেয় তখন তার বাচ্চা ওই মাকড়সার কলিজাটা খেয়ে ফেলে। মাকড়সার মাটা মারা যায়, বাচ্চা ফুটে বাইর হয়। সেমভাবে ভারতের বুকের মধ্যেই কিন্তু বাংলাদেশ। এই বাংলাদেশটাকে যদি আমেরিকা এবং পাকিস্তান নিয়ন্ত্রণ করতে পারে তাহলে কিন্তু ভারত প্রেশারে থাকবে, স্টেবল থাকবে না। এই জিনিসটা করার জন্য আমেরিকা অনেক বছর আগে থেকে চেষ্টা করে আসছিল, অনেক বছর পরে কিন্তু সফল হয়েছে। আমেরিকা ভালো করেই জানে ভারতকে প্রেশারে রাখতে হলে বাংলাদেশকে আমার হাতে নিয়ে আসতে হবে, তাহলে ভারতকে আমি একটা চাপ দিতে পারবো, ভারত তখন বেঁকে বসবে। যে প্ল্যানটা অনেক বছর আগে করেছে সেটা এখন সাকসেস করেছে আমেরিকা এবং পাকিস্তানি সিন্ডিকেট। এখন ভারতের কাছে কি অপশন? ভারতের কাছে একটাই অপশন যে আমি বাংলাদেশের মধ্যে আমার সমর্থনের রেজিমটাকে আবার বসানো এবং যে প্যারাটা আমাকে দেওয়া হচ্ছে সেটার থেকে পরিত্রাণ পাওয়া। এই একটা প্যারার কারণে ভারত চারিদিক দিকে প্যারাটা ফেস করতে হচ্ছে। বাংলাদেশ হাতছাড়া মানে এখন বিভিন্ন বর্ডারে ভারতের প্যারা ফেস করা। বাংলাদেশ আগে হাতে ছিল, চারিদিকের প্যারাটা ভারতের প্যারা মনে হয়নি, এখন প্যারা মনে হচ্ছে কারণ ভারতের কলিজার মধ্যে আছে বাংলাদেশ। এখন যদি বাংলাদেশ আমেরিকা এবং পাকিস্তানের সাপোর্ট নিয়ে ভারতের কলিজা খেয়ে ফেলে, ওই সেম মাকড়সার মতো অবস্থা হবে মারা যাওয়ার। এটাই কিন্তু চেষ্টা করতেছে আমেরিকা এবং পাকিস্তান জোট যে ভারতকে যে অ্যান্টি সেন্টিমেন্টের এখন যে রেজিমটা আছে তাকে দিয়ে ভারতের কলিজা খেয়ে ফেলার জন্য। কলিজা যদি খেতেও না পারে, ভারতকে কলিজা খেয়ে ফেলবে খেয়ে ফেলবে ভয়টা দেখিয়ে চাপে রাখা। আমেরিকা যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজনে, এটা আমি কেন বলি জানেন? সেটা ভারতে প্রমাণ পেয়েছে। এত ধরম মহরম সম্পর্ক, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার জন্য পূজা করে নরেন্দ্র মোদীর, যারা শিষ্য আছে তারা নরেন্দ্র মোদীর কাছের বন্ধু, কি ভালো সম্পর্ক। যখন দেখছে বাংলাদেশের রেজিম চেঞ্জ হয়ে গিয়েছে, এখন খেলাটা খেলতে পারবে ইন্ডিয়ার সাথে, তখনই না বড় একটা পোল্টি মেরে দিল আমেরিকা। সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পও পোল্টি মেরে শুল্ক বাড়িয়ে দিল ভারতের। এটাই হচ্ছে আমেরিকার চরিত্র। যেটা ইন্ডিয়ার সাথে করেছে সেটা আবার বাংলাদেশের সাথেও করতো দ্বিধাবোধ করবে না আমেরিকা। ইউনূসকে আবার টেকনিক্যালি ভাবে সেনা কুয়ের মাধ্যমে মেরে ফেলতো দ্বিধাবোধ করবে না। আবার বিএনপিও যদি ক্ষমতায় চলে আসে, বিএনপির মাথা থেকে ছায়া ছড়িয়ে দিত, এক সেকেন্ড চিন্তা করবে না আমেরিকা। আবার আওয়ামী লীগও যদি বসে যায় সেটাও অবাক হওয়ার কিছু নেই। আমেরিকার পক্ষে সব সম্ভব। আমেরিকার কথা হচ্ছে আমার স্বার্থ প্রয়োজন, আমার পাওয়ার প্রয়োজন, আমার অবস্থানের প্রয়োজন। যেখানে আমার স্বার্থ আছে, যেখানে আমার পাওয়ার থাকবে, যেখানে আমার অবস্থান থাকবে, আমি সেটার জন্য সকল কিছু করতে প্রস্তুত। সেটা মুসলিম হোক, সেটা অমুসলিম হোক, সেটা খ্রিস্টান হোক, আমার জাত পাত কোনো কিছু ম্যাটার করে না। এটাই বাস্তবতা। তারা অনেক মুসলিম দাঁড়িয়ালাদেরকে জঙ্গি বলে হত্যাও করে, আবার অনেক মুসলিম দাঁড়িয়ালাদেরকে সাপোর্ট দিয়ে অন্য মুসলিমদেরকে হত্যা করায়। তাদের পক্ষের মুসলিমরা হয়ে যায় যোদ্ধা, আর তাদের বিপক্ষের মুসলিমরা হয়ে যায় জঙ্গি। এটাই হচ্ছে আমেরিকার থিওরি রাজনীতির, এটাই হচ্ছে বহির্বিশ্বের রাজনীতির বাস্তবতা আমেরিকা। তাই আমেরিকার সাথে ধরম মহরম সম্পর্ক ঠিক না, একেবারে শত্রুতা ঠিক না। আমেরিকার সাথে মিডা রেখে রাজনীতি করতে হবে। আর ইন্ডিয়া যদি দক্ষিণ এশিয়ার মধ্যে তাদের অবস্থান ধরে রাখতে হয়, বাংলাদেশটা অতীব জরুরি। তাই ইন্ডিয়ারও দেয়ালে পিঠেই গিয়েছে। ইন্ডিয়ার অপশন একটা, আওয়ামী লীগের প্রত্যাবর্তন যে কোনোভাবে খুব শীঘ্রই ঘটানো, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিটাকে আরো শক্তভাবে ভিত করা। ভিত যদি শক্ত করতে না পারে আবার আগের মতো, তা না হলে ইন্ডিয়া স্টেবল থাকবে না। ইন্ডিয়া বর্ডার সাইড যতগুলো দেশ আছে সকল দেশে আমেরিকা আধিপত্য বিস্তার করে ইন্ডিয়াকে ডিস্টার্বের উপর রাখবে, চাপে রাখবে, যাতে ইন্ডিয়া বড় গলায় কথা বলতে না পারে আমেরিকার সাথে। তবুও ইন্ডিয়া সাহস দেখাচ্ছে, কারণ ইন্ডিয়ার একটা কনফিডেন্স আছে। আমরা উনিশশো একাত্তর সালের পরে ডোমিনেন্ট করেছি বাংলাদেশের রাজনীতিকে, আমরা আগেও ডোমিনেন্ট করতে পারবো এবং আমাদের যে গোয়েন্দা সংস্থা র আছে তার মাধ্যমে আমরা আওয়ামী লীগকে আবার প্রত্যাবর্তন ঘটাতে পারবো বাংলাদেশে। সেই কনফিডেন্সে চোখে চোখ রেখে কথা বলতেছে আমেরিকার সাথে এবং চায়নার সাথে যত প্রবলেম আছে সকল প্রবলেম সলভ করে ফেলেছে এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আগের থেকেও গভীরতম সম্পর্ক করে ফেলেছে এই নরেন্দ্র মোদী। তাই ইন্ডিয়াকে এত দুর্বল ভাবারও কিছু নাই। ইন্ডিয়া যতই বিপাকে বিপাকে পড়বে ততই আওয়ামী লীগের জন্য লাভ, কারণ তখন ইন্ডিয়া চিন্তা করবে আওয়ামী লীগ ফিরে না আসা মানে, এই রেজিম থাকা মানে আমরা আরো বেশি বিপাকে পড়া, আমেরিকার আধিপত্য বেশি বেড়ে যাওয়া, তখন আমরা আরো চাপে থাকবো। তাই আমেরিকার আধিপত্য খর্ব করার কারণে আমার অ্যান্টি আমেরিকা সেন্টিমেন্টে যে সকল দেশ তাদের সাথে একত্রিত হয়ে কূটনীতিকভাবে আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করা বাংলাদেশের রাজনীতিতে। তাই এটা আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট। যারা চিন্তা করতেছেন এই রেজিমটাকে আমেরিকা এবং পাকিস্তান সাপোর্ট করে আওয়ামী লীগকে অনেক বছর কোণঠাসা করে রাখবে, ভারতকে কোণঠাসা করে রাখবে, প্রতি উত্তরে আওয়ামী লীগ বলেন ভারত কূটনীতিকভাবে কিছু করতে পারবে না, সেটা সম্পূর্ণ ভুল। যতই বেশি কোণঠাসা করার চেষ্টা করবে আওয়ামী লীগকে এবং ভারতকে আনস্টেবল করার চেষ্টা করবে, ততই ভারত প্রেশার ক্রিয়েট করবে, ততই ভারত কূটনীতিকভাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করবে। এটা প্লাস পয়েন্ট আওয়ামী লীগের জন্য, এটা উল্টা বুমেরাং হয়ে যাবে আমেরিকা এবং পাকিস্তানের জন্য। এটার কারণেই তো চীনের সাথে এত বছরের শত্রুতা বন্ধ করে এই ভারত অনেক বিষয়ে ঠিক করে ফেলেছে। এটা good sign. Russia, China, Bharat একত্রিত থাকা মানে অনেক বড় কিছু। এই তিনটা সুপার পাওয়ার চাইলে পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো রেজিম চেঞ্জ করতে পারে। এটা আপনারা আগামীতে দেখবেন। চোখের পলকে কখন এই ডক্টর ইউনূসের রেজিম চেঞ্জ হয়ে যাবে, চোখের পলকে যখন ডক্টর ইউনূসের পাতানো নির্বাচন যে সরকার আসবে সে চেঞ্জ হয়ে যাবে, এটা আপনারা কল্পনা করতে পারবেন না। আপনারা হতাশ হয়ে যান, মনোবল ভেঙে ফেলেন। সে কারণে আওয়ামী লীগ ফিরে আসতে অনেক দেরি হবে, আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসবে না সেটা মনে হয়, কিন্তু বাস্তবতা সম্পূর্ণরূপে ভিন্ন। কখনো হতাশ হওয়া যাবে না, কখনো হতাশ হয়ে হাল ছাড়া যাবে না। হাল ছেড়েছেন তো আপনি শেষ। রাজনীতিতে কখনো শেষ বলতে কিছু নেই। যেখানে মনে হবে রাজনীতি শেষ, আর কিছুই হবে না, সেখান থেকেই নতুনভাবে রাজনীতি শুরু হয়। আর সে রাজনীতি শুরু করতে যাচ্ছে আওয়ামী লীগ, আর সেই খেলা শুরু করতে যাচ্ছে আবার নতুন করে ভারত।